ধরে ফেলি, হ্যাঁ, তার কারণ জ্যোতিষ বিষয়ক আলাপ আলোচনা করতে গেলে এখন রবীন্দ্রনাথের ছবি পোড়ানোটা কোন জ্যোতিষ দিয়ে আমি আলোচনা করবো আমি জানি না, তাও এই পশ্চিমবঙ্গের বুকে। সুতরাং এইগুলো আমার মানে জ্যোতিষশাস্ত্রী তো ছেড়েই দিন, আমি নম্নচুম্ন মানুষ। মহর্ষিরা ওপর থেকে বলছে, হাত তুলে নিলাম আমি, সব মহর্ষিরা বলছেন। সুতরাং ওইটাকে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানো কোনো জ্যোতিষীয় ব্যাখ্যায় ব্যাখ্যা হয় কিনা আমার জানা নেই। যাই হোক, নেপালের ঘটনা জ্যোতিষীয় ব্যাখ্যা হতে পারে, তার 4 দিন আগে আফগানিস্তানের ভূমিকম্প জ্যোতিষীয় ব্যাখ্যা হতে পারে। এবার মহিলাদের পুরুষের স্পর্শ লেগে যাবে বলে তাদের ভূমিকম্পের ওই খানাখন্দ থেকে বার করা হবে না, এটা কোন জ্যোতিষীয় ব্যাখ্যায় চলে আমার জানা নেই, সত্যি বলছি আমার জানা নেই।
রেস্কিউ না করা, সত্যি তাই।
সব কিছু জানা থাকলে তো আমি মহাপুরুষ হয়ে যেতাম, ভাগ্যিস কিছু জানি না, তাই জানার চেষ্টা থাকবে জ্যোতিষশাস্ত্রের হাত ধরে। যাই হোক, আপনাদের জীবন সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই বলুন। যেহেতু পিতৃপক্ষ শুরু হয়ে গেছে গতকাল থেকে, সাধারণভাবে পিতৃপক্ষ জ্যোতিষীয় আখ্যানে যেহেতু আমাদের এই অনুষ্ঠান মূলত চলে, সুতরাং জ্যোতিষশাস্ত্র মতে দেখুন, যেহেতু পিতৃপুরুষের প্রতি শ্রদ্ধা নিবেদনের সময় এটা, বছরে দুবার আমরা এই সময়টা মিনিমাম পাই। এখন এই শ্রীরামচন্দ্রের অকালবোধনের সময় যখন দেবতারা নিদ্রিত অবস্থায় আছেন, এর পরবর্তী ক্ষেত্রে গিয়ে আমরা বসন্তকালে আবার পাবো। সুতরাং চৈত্র প্রতিপদা আদির সময় আবার তার আগের 15 দিন পাবো। সুতরাং এই পিতৃপুরুষরা যখন জাগ্রত থাকেন তখন সাধারণভাবে আমরা জ্যোতিষশাস্ত্রগতভাবে যদি আমরা দেখি, মূলত বারবার আমি বলেছি যে জ্যোতিষশাস্ত্র যে আমরা পরম্পরায় চলতে থাকে, এই গ্রহ নক্ষত্রের যে সজ্জা আমাদের বংশ পরম্পরায় চলে, জ্যোতিষশাস্ত্র বিজ্ঞান নাকি বিজ্ঞান না, নাকি বিজ্ঞানের ওপরের বিজ্ঞান, এত কিছু কচকচানিতে না গিয়েও বারবার এটা আমি বলি, আমার যতটুকুনি পর্যবেক্ষণলব্ধ জ্ঞান আজ অবধি আমি অর্জন করেছি এই শাস্ত্রটাকে অধ্যয়ন করতে করতে, মানুষের সাথে সংযোগে তো 18-19 বছর হয়ে গেল এই বোকা বোকা তিন ঠেঙা ক্যামেরাগুলোর সামনে বকবক করতে করতে, তার পেছনেও 2-5 বছর আরও যদি ধরি প্রায় 20 থেকে 25 বছরের একটা অভিজ্ঞতা এসছে।
মাথায় চুল প্রায় পড়ে গেল সবই এই অভিজ্ঞতাটা গ্রহণ করতে করতে। তা সেখান থেকে মূলত যেটা জ্যোতিষশাস্ত্রের হাত ধরে প্রমাণ করা যায় সেটা হচ্ছে কালসর্প বা কালমৃত দোষ, যেটা আমি বারবার বলি, একমাত্র এই দুটো গ্রহসজ্জা দিয়ে যেটায় কালসর্প বা কালমৃত দোষ গঠিত হয় সেই দিয়েই প্রমাণ করা যায় যে জ্যোতিষশাস্ত্র কতটা বিজ্ঞান। এবং যেহেতু এটা বংশ পরম্পরায় চলে, মূলত বারবার আমি বলেছি, আপনাদের জন্মছক দেখতে গিয়ে বলেছি, নর্মাল অনুষ্ঠানের কথা বলতে গিয়ে বলেছি যে অন্তত তিন পুরুষ ধরে এই কালসর্প বা কালমৃত দোষ কিন্তু থাকে, মিনিমাম তিনটে পুরুষ। সুতরাং যখনই কোনো গ্রহ যোগে কোনো নেগেটিভ ইফেক্ট তৈরি হচ্ছে সেটা মিনিমাম তিনটে পুরুষ ধরে চলছে, মানে সেগুলো আমরা ইনহেরিট করছি, এটা বলাই যায়। বিজ্ঞান তো তাই বলে, জিনগত ইফেক্টে আসে কিছু রোগ ব্যাধি। সেরকম জ্যোতিষশাস্ত্রে যদি কালসর্প বা কালমৃতটাকে আমরা কোনো রোগ ধরি জ্যোতিষশাস্ত্রগতভাবে, তাহলে সেটা মিনিমাম তিন পুরুষের মধ্যে কিন্তু ক্যারি ফরওয়ার্ড হয়। সুতরাং এটা আলটিমেট, যখনই আমরা বলছি তিন পুরুষ ধরে ক্যারি ফরওয়ার্ড হয়, তার মানে আমার পিতৃপুরুষ বা পিতৃব্যদের থেকে আসছে বিষয়টা, অথবা যদি আমার থেকেই জীবনে শুরু হয়, মানে আমরা যে পুরুষে আছি এখন, এখান থেকে যদি আমাদের সামনের প্রজন্মে শুরু হয় তাহলে তিনটে পুরুষ যাবে। সুতরাং আমার সন্তান বা আমার পরিবারের মধ্যে কোনো পরবর্তী পুরুষের সন্তান বা তাদের সন্তান, যখনই তিন পুরুষ ধরে মিনিমাম চলছে, তার মানে সেই সন্তানদের কাছে আমরা তখন পিতৃপুরুষ হচ্ছি, পিতৃব্য হচ্ছি, তার মানে ইনহেরিট করছি বিষয়টা আমরা। যার ফলে যেহেতু এই সময়টা পুরো পিতৃব্যদের সময়, তারাই জাগরিত অবস্থায় থেকে যত নেগেটিভিটি আছে সেগুলোকে আপনার আমার চতুর্দিক থেকে প্রোটেকটিভ শিল্ড তৈরি করে আটকানোর তারা চেষ্টা করছেন। সুতরাং জ্যোতিষশাস্ত্রগতভাবে যাদের জন্মছকে মূলত কালসর্প কালমৃত দোষ আছে কিংবা চন্দ্র বা সূর্যের দ্বারা গঠিত গ্রহণ দোষ আছে, এই যে পিতৃপক্ষের কাল, এই কালটায় যেহেতু এটা জিন গঠিত একটা এফেক্ট, একটা ক্রোমোজোম ঘটিত একটা এফেক্ট বংশ পরম্পরায় আসে, যার ফলে এই যে দুটো পিতৃপক্ষের সময় আমরা সাধারণভাবে পাই চৈত্রাদি আমাদের যে সংবৎসর হিসাব করি আমরা, মানে আমরা যে চন্দ্র মাসের যে ক্যালেন্ডার আমরা যেটা তৈরি করি, সেখানে এই যে দুটো পিতৃপক্ষের সময় আসে, যেটার মধ্যে এখন আমরা আশ্বিন মাসেরটায় আমরা চলছি আর কি বর্তমানে, এই সময় যেগুলো বংশ পরম্পরায় আসে, কালসর্প, কালঅমৃত বা গ্রহণ দোষাদি, সেগুলোর সবথেকে ভালো প্রতিকার প্রতিবিধানাদির সময় এই সময়টাকে করা হয়েছে। কারুর জন্মছকে যদি জন্মকালীনভাবে কোনো রকম শ্রাপিত যোগ বা পিতৃদোষের কোনো সমস্যা থেকে থাকে, এখন রবি রাহু গ্রহণ দোষ থাকলে কিন্তু সর্বদা পিতৃদোষ হয় এটা কিন্তু নয়, এটাকেও মাথায় রাখতে হবে। মানে কোনো কিছু আমি ওপেন ক্যামেরা সহজে বলতে চাই না, মুশকিল হচ্ছে যে এরপরে এটাকে নিয়ে হকারি তৈরি হবে, আপনারা সেটাই বিভ্রান্ত হয়ে নানা রকম কাজ কারবার করতে শুরু করবেন। 6 মাস 8 মাস 1 বছর বাদে যখন দেখবো তখন দেখবো আপনার জন্মছকে রিয়েলি গ্রহণ দোষ হয়তো আছে কিন্তু পিতৃদোষ নেই। মুশকিল এই ব্যাপারটা। সুতরাং সাধারণভাবে যদি জন্মছকে পিতৃদোষ বা শনি রাহুর শ্রাপিত যোগ কিছু থাকে, তাহলে এই যে পিতৃপক্ষের সময়, পরিষ্কার কথা শুনে রাখুন, পিতৃদোষ বা শনি রাহু দ্বারা সংগঠিত শ্রাপিত যোগ কোনোদিনও নিজের বাড়িতে হোক বা অন্য কারুর গৃহে হোক, কোনোদিনও এইগুলোর শান্তি প্রতিবিধান করবেন না। এইগুলো বিশেষ স্থানে বিশেষ অবস্থানেই এইগুলোর প্রকৃত শান্তি প্রতিবিধান করা উচিত, শাস্ত্রগতভাবে বলছি। তার কারণ পিতৃদোষ হোক, শ্রাপিত যোগ হোক, কী ধরনের ক্রিয়া হয় আমি এই জামা প্যান্ট পরা গেঞ্জি পরা জ্যোতিষীও জানি সেটা, কিন্তু কোনোদিনও আজ অবধি কোনো আমার ক্লায়েন্ট বলতে পারবেন না যে কৌশিক ডি কাশ্যপকে 1 লক্ষ টাকা দিয়েছি, 1 কোটি টাকা দিয়েছি, কৌশিক ডি কাশ্যপ এই শ্রাপিত যোগ কিংবা পিতৃদোষের ক্রিয়া আমাদের জন্য করে দিয়েছেন, কেউ বলতে পারবেন না। তার কারণ বলতে পারবেন নাই তার একটাই কারণে, কারণ অর্থই শেষ কথা নয় আমার কাছে। শাস্ত্রগতভাবে যে বিধিবিধানটা আছে সেটা আমার স্বার্থে আপনার স্বার্থে সেটা মেনে চলা উচিত। যার ফলে কোনো দিন এটা আমি কালকেও দিদি গড়িয়াহাট ভাগ্যচক্রে একজনকেই শ্রাপিত যোগ পিতৃযোগের জন্য যথাযথ স্থানে ঠিকানা, সেখানকার সেরা পণ্ডিতদের নাম নাম্বার সব দিয়ে দিয়েছি। আমার কোনোদিনও 5 নয়া 10 নয়াও সেখান থেকে প্রফিট নেই, আমার প্রয়োজনীয়তাও নেই। কারণ আমার শয়ে শয়ে ক্লায়েন্ট আজ অবধি যাদের জন্মছকে এগুলো আমি ডিটেক্ট করেছি, তাদের সোজা সেখানেই পাঠিয়েছি, সেখানে গিয়ে তারা নিজ হস্তে নারায়ণ বলি নাগ বলি ত্রিপণ্ডির ক্রিয়া করেছে।
সুতরাং কি ক্রিয়া হয়, আমি জামা প্যান্ট পরা জ্যোতিষী হতে পারি সংস্কৃত শ্লোক আপনাদের সামনে আওড়াই না, তার কারণ 25 মিনিটে এগুলো আওড়ে আপনাদের হৃদয়ঙ্গম বা মস্তিষ্কে ঢোকানোর মতো যথাযথ সময় আমাদের হাতে থাকে না। কারণ কেউ ফোনে এসে দাঁড়িয়ে আছেন, তার জীবন সম্পর্কে জিজ্ঞাসা করবেন, এগুলো বলা আমাদের দায়বদ্ধতা থাকে, সুতরাং হয় না। কিন্তু যাদের জন্মচকে কোনো রকম চন্দ্র বা রবির গ্রহণ দোষ আছে এবং মূলত কালসর্প কালমৃত দোষ আছে, তারা কিন্তু এই পিতৃপক্ষের সময় যে বছরে দুবার আমরা মিনিমাম পাই, এগুলো অন্যান্য তিথি দেখেও অলওয়েজ করা হয়, সেরকম না করি না, আমিও করি আমার ক্লায়েন্টদের জন্য। কিন্তু পিতৃপক্ষের এই স্পেসিফিক সময়টায় যেহেতু পিতৃপুরুষরাই আপনাকে আমাকে প্রোটেকশনের জন্য আসেন এবং তাদের উদ্দেশ্যেই আমরা শ্রদ্ধা নিবেদন করি সামগ্রিকভাবে, সুতরাং তাদের ব্লেসিংসটা এবং যে নেগেটিভিটিটা আমরা ক্যারি ফরওয়ার্ড করছি তাদের থেকে, তাদের কৃপা এবং আলটিমেট পরমেশ্বর পরমেশ্বরীর কৃপায় সেটা উইথড্র হতে অনেক ইজি হয়ে যায়, যার ফলে যথাযথ সময় যথাযথ কাজ করতে হয়। আপনি আমি বাড়িতে দুর্গাপূজা রোজ করতে পারি, সেটাই কিছু যায় আসে না, কারণ নিত্য পূজা অলওয়েজ করতে পারি। কিন্তু যখন মা ভগবতীকে শ্রীরামচন্দ্র রাবণবধের উদ্দেশ্যে দেবাদিদেব এবং মা ভগবতীর ক্রিয়া করে ঘুমন্ত অবস্থায় তাদের জাগ্রত করেছিলেন, কেন শ্রীরামচন্দ্র করেছিলেন সেই সময়? কারণ সময়টা চলছিল দেবাদিদেব মহাদেবের কন্ট্রোলে। তখন তো ওনার যে স্বরূপ অ্যাকচুয়ালি বিষ্ণুলোকে তো বিষ্ণু নিদ্রারত, এবং তার অবতার রূপে শ্রীরামচন্দ্র যখন মানুষ রূপে এসছেন, যখন তিনি হয়েছেন সূর্যবংশীয় রাজা, তখন তো তার যখন সেই সময়কালটা যখন দেবাদিদেবের হাতে, তিনি তার উদ্দেশ্যেই কৃপা চেয়েছেন, তার পুজো করেছেন এবং মা ভগবতীর চরণেই গেছেন। সেই জন্য অকালে বোধন করা হয়, যার ফলে বোধন এই সময়ের দুর্গাপূজা আমরা করি। আমরা কিন্তু যখন চৈত্র নবরাত্রি আসে তখন করি না, তার কারণ তখন জাগ্রত মা, তখন আলাদা করে ঘুম থেকে ওঠাতে হয় না তাকে। কেন করি, কেন হয়, খুব সিম্পল ওয়েতে ব্যাপারগুলো ভাবনা। কারণ সূর্যদেবের গতি যখন দক্ষিণায়নে থাকেন, হরি ঘুমন্ত অবস্থায় থাকেন, সব দেবদেবী এই 15 দিন ঘুমন্ত অবস্থায়, কেবলমাত্র পিতৃকুল পিতৃব্যরা পিতৃলোকে জাগ্রত আপনাকে আমাকে নেগেটিভ থেকে আটকানোর জন্য। এবার আপনার আমার জন্মছকে যে নেগেটিভিটিটা নিয়ে আমরা ক্যারি ফরওয়ার্ড করছি বংশ পরম্পরায়, সেইগুলোকে তাদের কৃপা এবং তাদের দ্বারা ভবিষ্যতে দেবলোকে যাতে প্রেরিত হয় তার নেগেটিভিটিটা উইথড্র করার জন্য সেরা সময় পিতৃপক্ষই হতে পারে। সবের পেছনে একটা জাস্টিফিকেশন থাকবে, কেন করছি, কি কারণে করছি। ওই এমনি এমনি শ্রমশ্রীর লাইনে দাঁড়াচ্ছি, লক্ষ্মীর ভাণ্ডারের লাইনে দাঁড়াচ্ছি, তাহলে জীবনটা ওরকমই হবে, আলটিমেট শ্রীয়ের জায়গায় বিশ্রী হবে। তখন বুঝি না বুঝি ইচ্ছাকৃত করি, ওরকমই হবে। ওই বাংলাদেশের একটা 22শে শ্রাবণের একটা হোয়াটসঅ্যাপ মেসেজ দিদিকে আমি পাঠিয়েছিলাম, চুপি চুপি, আমরা ওপেন বলতে পারছি না, এরকম কদর্য সেই মেসেজ ছিল, দিদির ফোনে আছে, আমার ফোন থেকেই গেছে, আমিও পেয়েছিলাম সেটা।
হ্যাঁ হ্যাঁ,
সেই আমি দিদি আলোচনা করেছিলাম বিহাইন্ড the camera. তা সেই বাংলাদেশি র্যাডিক্যালাইজ মানসিকতা আমার পশ্চিমবঙ্গে যে কোনো ধর্মের যে কোনো জাতের মানুষের মধ্যে সত্যি প্রবাহিত হচ্ছে কি, খুব চিন্তার বিষয় কিন্তু এটা, খুব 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 চিন্তার বিষয়। সুতরাং এই জায়গাগুলো আমাদের কিন্তু চোখ খোলা রাখা উচিত। যথাযথভাবে নিজের জীবনটা তখনই ভালো হবে যখন পরিবেশ পরিস্থিতি একটা মসৃণতা থাকবে। কোনো কিছুই 100% কখনো সুন্দর হয় না, কিন্তু ম্যাক্সিমাম অন্তত 60, 70, 75% তো ভালো চলতে হবে, তবে তো আপনার আমার সকলের ভালো হবে। আর আলটিমেট বলে কিছু হয় না, সব সময় সকল কিছু সংস্কার এবং সংশোধন প্রয়োজন। যার ফলে আমি সব করে ফেলেছি, আমি সব করে দিয়েছি, যারা এটার দাবি করে মানে তাদের ব্যাকরণগত কোন ভাষায় আখ্যিত করা যায় সেটা আমি জানি না, কি শব্দ প্রয়োগ করলে তাদের ঠিক বলা যায় যে আমি সব করে দিয়েছি বা আমরা সব করে দিয়েছি। এটা প্রসেস। সব যদি করে দিতাম পৃথিবী দাঁড়িয়ে যেত, সব যদি করে দিতাম এই জোডিয়াক সিস্টেম দাঁড়িয়ে যেত। আরে প্রকৃতি মাই দাঁড়ান না, অনবরত সৃষ্টি করছেন, ধ্বংস করছেন, সৃষ্টি করছেন, ধ্বংস করছেন। তার কারণই এটা, যুগ সাপেক্ষে চলাচ্ছেন উনি আপনাকে আমাকে, আপনাকে আমাকেও সেরকমভাবে মূল্য হতে হবে। যাই হোক, ভালো আপনারা বোঝেন। টোনা টোটকা রাশিফল থাকলে ভাবেন যে জীবন ঘুরে যাবে, জীবন ঘুরছে, সামনে তাকিয়ে পেছনে হাঁটার মতো ঘুরছে, সেটা ভেবে নেবেন। এবার সামনে তাকিয়ে সামনেই হাঁটবেন না সামনে তাকিয়ে পেছনে হাঁটবেন, ভাবনা আপনার, বুঝলেন তো? যার ফলে সিঙ্গুরে ন্যানোর জায়গায় টোটো কারখানার উদ্বোধন করে মানুষ বেলুন ফাটায়। আর 10, 15, 20 বছর আগে ইনি বোধ হয় মোস্ট প্রবাবলি দিদি আমার যদ্দূর মনে পড়ছিল, এই সুমহান ব্যবসায়ী বোধ হয় কোনো সেলিম গোষ্ঠীর হাত ধরে কোনো একটা অর্জুন নামের বাইক ফাইক বার করবো বলেছিলেন। ইনি কি তিনি? আপনাদের কাছে খবর আছে? আমার নামটা শুনে সেরকমই মনে হলো।
একদম ঠিকই আছি। দুনিয়া যখন চাঁদের দক্ষিণ মেরুতে যখন ইসরো চন্দ্রযান নামাচ্ছে, তখন আমরা টোটো কারখানা করে হিপ হিপ হুররে বলছি। আর সুন্দর করে মিস্টার স্ট্যালিন তামিলনাড়ু তুতিকোরিনে ভিনফাস্ট কোম্পানিকে নিয়ে গিয়ে প্রোডাকশন চালু করে দিল নারকেল ফাটিয়ে। পশ্চিমবঙ্গের লোক ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, লেখক হবে, শিল্পী হবে, হোক কলরব হবে, মোমবাতি হাতে আলটিমেট নিজেকেই জ্বালাবে। কি জ্বালাচ্ছে জানে না। ভালো।